ভাত কানো পারো এমনি কিন্তু আজ রাত সভায় পৌঁছতে দেরি হলে মহারাজ হয়তো আমার চাকরিটাই কেড়ে নেবেন কেন রাত সভায় কি এমন মহা কাজ আছে আজ সে আমি বলতে পারবো না তবে মহারাজ সকলকে ঠিক সময়ে রাত সভায় হাজির থাকতে বলেছে আমি চললাম গিন্নি দুগা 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 আ সকলেই এসে গেছে দেখছি গোপাল এলেই নয় মহারাজ আপনার গোপাল শুরু করুন আসলে ব্যাপারটা হচ্ছে কি কদিন বাদেই তো দোল পূর্ণিমা হ্যাঁ মহারাজ ঠিক পাঁচ দিন বাদে বুঝলে আমার বড় ইচ্ছে যে এবারে দোল পূর্ণিমাটা একটু অন্যভাবে উদযাপন করা তোমরা সকলে সস্ত্রী ওই দিন রাজবাড়িতে আসবে সকলে একসঙ্গে রং টং খেলা যাবে তারপর প্রসাদের খিচুড়ি খাওয়া তোমরা রাজি তো আমরা তো রাজি কিন্তু আমাদের ঘরণীরা কি রং মাখতে রাজি হবে রাজি হবে না মানে রাজি না হলে উঠিয়ে সুঝিয়ে তাদের রাজি করাতে হবে এই সভা কবি রাজি করাতে পারবে তো আমার সঙ্গে করে আরি আমার বউ চলে গেছে বাপের বাড়ি কি কথাই শোনালে চলে গেছে বাপের বাড়ি কেন বউয়ের সাথে ঝগড়া হয় কেন কি করব মহারাজ সে যে বড় অবুজ আর ব্যাখ্যা দেওয়ার দরকার নেই রাজবৈত আগে আগে সে যে ওই বাতের ব্যথায় বড় কাহিল হ্যাঁ বললে বুদ্ধির বউ বাতের ব্যথায় কাহিল এই তুমি কেমন বই তো হে নিজের বউয়ের বাতের ব্যথা সারাতে পারো না কি করব মহারাজ আসলে বড্ড ওই পুরানো ব্যথা তো মানে আমার বিয়েরও ওই আগে থেকে গরমকালে একটু ভালো থাকলেও শীতকালে না শীতকালে বড় কাহিল হয়ে পড়ে বাতের ব্যথা খুবই বেদনাদায়ক উঠতে গেলে লাঠি বসতে গেলে মাটি

ইয়ে মানে আমি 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 তাকে বোঝাবার চেষ্টা করব মহারাজ নিশ্চয়ই করব কিন্তু সে যে বড্ড লাজুক মহারাজ ওই টপ করে ওই ঘরের বাইরে বেরোতেই চায় না কি করি বলুন তার মানে ধরে রাখতে হবে সেও বাদ বাকি রইলো গোপালের বউ মন্ত্রীর বউ আর তোমাদের মহারাজ ঠিক আছে মানে এই তিনজনকে নিয়েই দোল খেলা হবে সেরেছে আমার গিন্নি তো কোনোদিনই রং মাখতে চায় না না কিছুই মহারাজ আর কিছু বললেও আমি কিন্তু শুনছি মোদটা কথা তোমার মন্ত্রীর বউকে ওইদিন আমি রাজবাড়িতে দেখতে চাই না না ও তুমি যতই বলো না কেন কিন্তু এখন রং মাখিনি তখন এবারেও রং মাখতে পারবো না এই বলে দিলাম হ্যাঁ কেন রং মাখতে পারবে না কেন পারবো না তো পারবো না ব্যাস। বলি তখন অল্প বয়েস ছিল যখন আমার চিপ চিপে চেহারা ছিল তখন তো কোনোদিন রং মাখাতে जाऊনি কি করব আসলে তখন যে রঙের বড় দাম ছিল আর রোজগারও ছিল খুব কম এখন বুঝি রঙের দাম কমে গেছে মানে রঙের দাম না কমলেও রোজগার তো কিছু বেড়েছে আর সব থেকে বড় কথা হলো রং কিনতে তো আর পয়সা লাগছে না সব খরচ তো মহারাজের তাহলে তুমি গিয়ে রং মেখে এসো আমাকে আর এর মধ্যে কেন না হ্যাঁ আহা সামান্য রং মাখা নিয়ে এত চর্চা কেন বলো তো মনে রাখবে এটা মহারাজের আদেশ মহারাজের কাছে চাকরি করো তাই মহারাজের আদেশ মানতে তুমি বাধ্য আমি কিন্তু বাধ্য নই হ্যাঁ যা ছেলে ইতি দিচ্ছি আচ্ছা গো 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 তবে একবার যখন রং খেলবো না বলেছি তখন মনে গেলেও খেলবো না আরে তুমি রং খেলতে না গেলে আমার যে চাকরি থাকবে না বেলা গামে আতে আমartifactId এত দিন তো শুনে এসেছি নারী হলো সহনশীল বুঝতার কিন্তু তুমি তো দেখছ একেবারে উল্টো আমি উল্টো আমি হলাম সেই নারী যার আরেক নাম শক্তি বুঝতে পেরেছি তুমি শক্তি হলে আমি হলাম সজ্জন শক্তি তবে বাবা শক্তি যে আবার রুদ্র শক্তি হয়ে মারতে আসছে কি বলছো কি তুমি রং খেলবে না না খেলবো না খেলবো না গতবার রং খেলে সারা গায়ে এরকম ঘামাচির মতো কি সব বেরিয়েছিল সে গতবার বেরিয়েছিল বলে এবারেও যে বেরোবে তার কোনো কথা আছে না ও সব কথা জেনে আমার কাজ নেই মোদ্দা কথা এবার আমি রং খেলবো না এই দেখো এইদিকে গোপাল আর মন্ত্রীর বউ তোমার সঙ্গে রং খেলতে আসবে তুমি যদি না খেলো সেটা কি ভালো দেখাবে আমাকে না জিজ্ঞেস করে আপনি ওদের আসতে বললেন কেন তুমি যে খেলবে না সেটা আমি কি করে বুঝবো তা এখন বুঝলেন তো ওদের বারণ করে দিই ও সব আমি পারবো না আমি হলাম ইয়াজি রাজা কথার খেলা করা আমার মানায় না ভদ্র এক কথা বাস তাহলে যা পারেন তাই করুন তোমার সাহস তো কম নয় আমার মুখের উপর জুম করে না করে দিলে হ্যাঁ করে দিলাম কারণ লেট দিন ভূত এর মধ্যে রং মাগতে কোন কী বলছো কি রানি মা খেলবে আর তার থেকেও বড় কথা গোপাল যদি তার বউকে নিয়ে হাজির হয় তাহলে তো গোপালের কাছে আমি হেরে যাবো এটা তুমি উঠতে বলছি কেটি সত্যি গোপালের কাছে হেরে বসি দেখো নতুন করে আরেকটা হালিক করতে কি হ আবার আমার মুখের উপর এত বড় কথা বললে দেখো দেখো এরকম অবাধ্যতা করলে না আমি কিন্তু তোমাকে বাপের বাড়ি বসে দিয়ে আসব সে তুমি যা ইচ্ছে করতে পারো আমি রং খেলব না এই আমার শেষ কথা বাস এ তো দেখছি ভবি ভোলবার নয় হ্যাঁ কি করি এখন মহারাজকে গিয়ে কি বলবো হ্যাঁ গিন্নির যা মিরাজ দেখলাম তাতে তাকে দিয়ে রং খেলানোর থেকে বাগের দুধ দুয়ে নিয়ে আসা অনেক সহজ দেখছি দূর দূর ভালো লাগে না যাই এখন মহারাজকে গিয়ে বলে আসি যে আমার গিন্নি রং খেলবে না আমি নিজেই দোল খেলার কথা ঘোষণা করলাম আর এখন রানী যদি সত্যি সত্যি রং খেলতে না চায় তাহলে তো সকলের সামনে আমার মুখটা পুড়ে যাবে কি যে করি এখন কি করি কি করি কি করে কথাটা সকলকে বলি প্রণাম মহারাজ হুম মহারাজকে যেন খুব চিন্তিত দেখছি কিছু কি হয়েছে মহারাজ হয়েছে তোমার মাথা আর আমার মুন্ডু আপনার মাথা আর আমার মুন্ডু কথাটা আমার মাথায় ঠিক ঢুকলো না মহারাজ কাছে এসো বলছি শুরু গোপাল এদিকে তো মহা সমস্যা শুরু হয়ে গেছে কি সমস্যা মহারাজ আরে প্রমুখ করে তোমাদের বললাম যে এবার রাজবাড়িতে ধুমধাম করে রং খেলা হয় কিন্তু এদিকে তোমাদের রানীমা রং খেলবেন না বলে যে গুম ধরে বসে আছে কেন কেন আবার গতবার রং খেলে তা সারা গায়ে নাকি বিজবিজে ঘামাচির মতো কি সব বেরিয়েছিল এখন তিনি না খেললে তোমাদের কাছে আমি মুখ দেখাই কি করে বলো তো তাহলে আমার এখানে আসার আসল কারণটা বলেই ফেলি মহারাজ আমার গিন্দিও সাফ জানিয়ে দিয়েছে যে রং খেলবে না তাহলে কি হবে মন্ত্রীর বউ যদি রং খেলতে আসে তাহলে তো মন্ত্রীর সামনে আমাদের দুজনের মুখ একেবারে কালো হয়ে যাবে আর ওই পশ্চাৎ মন্ত্রী চারিদিকে বলে বেড়াবে যে আমাদের বয়েরা নাকি আমাদের কথাই শুনে না আমার বউ কোনো কথা শুনতে চাইছে না মহারাজ সে কোনোভাবেই গায়ে রং মাখবে না বাবা এই তো দেখছি সব শেয়ালের একরা ঠিক আছে ঠিক আছে ব্যাপারটা তাহলে আমার উপর ছেড়ে দিন দেখবেন দোলের দিন সব শিয়ালই এক গামলায় রং মেখে হাবুডুবু খাবে এটা কি করে সম্ভব একটু মাথা খেলিয়ে চিন্তা করে নিলে এই গোপাল ভাঁড়ের কাছে সবই সম্ভব কিন্তু হাতে তো মাত্র কয়েকটা দিন ও নিয়ে কোনো চিন্তা করবেন না মাথা খেলাবো একদিন কাজ করবো একদিন আর তারপর জোরদার হলি আচ্ছা দাদু আমাদের কি জন্য এখানে ডেকে পাঠালে বলতো আরে বলছি বলছি বেশ কাজের মতো কাজ আছে তোদের জন্য আর সব কাজ যদি ঠিকঠাক করতে পারিস তাহলে দোরের দিন বিকেলবেলা তোদের তোদের সকলকে পেট ভরে ভোলা দোকানের গরম গরম রসগোল্লা আর মাখা সন্দেশ খাওয়াবো ওরে বাস রসগোল্লা আর মাখার সন্দেশ বলো বলো কি করতে হবে তোর সেই গুলতিটা সঙ্গে আছে আচ্ছা ভাই কি এই দেখো না দেখো তাহলে গুলতি মেরে গাছ থেকে একটা বাতাবি লেবু পেড়ে দেখা দেখি হুম এ তো আবার বাহাতের খেলগো করে বাবা হাতে নিশানা নিকুট হলেও একেবারে আমার মাথার টাকের উপর ফেললি যে তোমার মাথায় লাগেনি তো দাদু না পাতাবি লেবু নরম বলে খুব একটা জোরে লাগেনি বুঝলি কিন্তু ওটা যদি পাতাবি না হয়ে বেল হতো তাহলে আমার এই কেশিন একটু বেল মাথাটার যে কি অবস্থা হতো কে জানে শোন গুলটে শোন দোলের দিন সকালে তোকে আমার কাজে লাগবে তবে কি করতে হবে পরে বলে দেব তোকে হ্যাঁ এবার আমায় বলো কি করতে হবে আমায় আচ্ছা বিড়ালের মতো নিঃশব্দে হাঁটতে পারবি এমন ভাবে হাঁটতে হবে যে শাড়ির খসখসানির শব্দটাও যেন না পাওয়া যায় কেন পারব না খুব পারব তাহলে হেঁটে দেখা দেখি বাহ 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 খুব ভালো খুব ভালো ঠিক আছে দুলির দিন সকালে তোকে আমার কাজে লাগবে আরে তুই ওদের তো তোমার কাজে লাগবে বলছো কিন্তু আমি তুই তুই চট করে গাছে উঠে দেখা দেখি কেমন চড়তে পারিস আচ্ছা আরে দাঁড়া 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 মুখের খসাতে না খসাতে তো গাছে উঠে পড়লি এই জল বালতিটা কে নিয়ে যাবে একটা দড়ি নিয়ে চট করে এবার বালতির হাতলের সাথে দড়িটার এক প্রান্ত আর আরেকটা প্রান্ত কোমরে বেঁধে গাছে উঠে এবার আস্তে আস্তে দড়ি দিয়ে বালতিটা টেনে তোল। নাদু, তোমার কি সকাল সকাল তোরা সকলেই পাতাবেলিবু গাছে তলায় এসে দাঁড়াবি। কি কি করতে হবে সব বলে দেব তোদের। নাদু, আই হবে না কি? অল্প অল্প করে রসগোল্লা আর মাখা সন্দেশ। ওই কাজের বায়না আর কি। দারুণ বলেছিস কাজের বায়না। চল তবে যাবার পথে ট্যাপার পুচকে কেউ ডেকে নেব বুঝলি দলের দিন ওদেরও কাজে লাগবে আমার ওদিকের খবর কিছু শুনেছেন কি খবর ভাই একেবারে ঘোড়ার মুখের খবর তবে আমার মুখের খবর থরি থরি ওই ঘোড়ার মুখের খবরটা আবার পাঁচকন করবেন না যেন আরে না না কাউকে বলবো না তুমি তুমি নিশ্চিন্তে বলো দেখি শুনছি রানিমা গোপালের বউ আর মন্ত্রী মশাই স্ত্রী তো রং খেলতেই চাইছেন না তাই নাকি তাহলে তো মহারাজের সাদের দোল খেলা তো এবার লাটে উঠবে বেশ হবে খুব ভালো হবে আমার বউ আড়ি করে বাপের বাড়ি চলে গেছে বলে মহারাজ আমায় দু চার কথা শুনিয়েছিলেন চুপ চুপ আর কোনো কথা নয় গোপাল আসছে আমাকে দেখে এমন চুপ করে গেল কেন তার মানে বেটারা নিশ্চয়ই এখানে দাঁড়িয়ে কালকের বোল নিয়ে আলোচনা করছে এই যে গোপাল কোথায় যাচ্ছো রাজবাড়ী কেন ভাই রাবড়ি খাবো বলে ওমো রাবড়ি তো মহারাজ তো আমাদের বললেন না রাস্তায় দাঁড়িয়ে গুজুর গুজুর পুশুর পুশুর করলে কি আর রাবড়ি খাওয়ার নিমন্ত্রণ পাওয়া যায় আমি চলি ওরে বাবা কি দেবো আরে গোপাল আজ কদি কাল বল তা বৌদির খেলার ব্যাপারে কি ব্যবস্থা করলি এদিকে বলে কিনা চিন্তায় চিন্তায় আমার মাথার মধ্যে তা কেমন করছে কোনো চিন্তা করবেন না মহারাজ এমন ব্যবস্থা করে রেখেছি না যে কাল সকলে দৌড়ে দৌড়ে রং খেলতে আসবে তাই নাকি এই গোপাল বলো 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 বল না কি ব্যবস্থা করছো আজ তাহলে সেই দিন মানে দোল যা যা বলেছি সেই মতো যে যার কাজে লেগে পড় তুমি কিচ্ছু চিন্তা করো না দাদু তোমার কথা মতো কাজ হয়ে যাবে আমি তাহলে বাড়ির দিকে যাচ্ছি গোলটে আয় আমার সঙ্গে পুটি আমার পেছনে এসে দাঁড়িয়ে আছিস কেন না মানে ওই একটু ঠাকুরের প্রসাদ প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছিস তা এত কুণ্ঠা করছিস কেন নে হাত বাড়া কপালে ছুঁয়ে মুখে দে বাবা খুব চোর বেঁচে গেছি মাথার চুলে কোনো রং ঢেলে দিয়েছি বুঝতেই পারেনি এবার তাহলে আমি আসি রানিমা মা হ্যাঁ আয় ভালো করে রং খেলিস তোরা আমি যাই মহারাজের পায়ে এই আবির ছুঁয়ে প্রসাদ দিয়ে আসি গিন্নি পুকুর থেকে জল আনতে গেছে এই ফাকে যা করার করে দিলাম এবার জমবে খেলা রান্নাঘরে কি করছো বুঝলে গিন্নি আজ বাজারে যা মোটা মোটা মাগুর মাছ উঠেছে না কি বলবো তাই কটা মাগুর মাছ এনে তোমার ওই শিকের হাড়িতে জলে ডুবিয়ে তুলে রাখ আমি তুলে রাখি আর ওই

নিন রাধা কৃষ্ণের প্রসাদ নিন এবার পাটা একটু বাড়ান পায়ে আবির দেব গোপালের কথা মতো এবার রানীকে মুখ্যম ঠকাতে হবে আরে রানী তোমার মাথায় সাদা মতন এটা কি করে দিল নাকি

कमन रंग ना खेले पारो तुम

পিছাড় কোরবেন ঠিক তাই চলো তাই চলো চলো ও রানীমা রানীমা দয়া করে দরজাটা খুলুন আমি এখন দরজা খোলার অবস্থায় নেই দুই দিন এসে দেখা করো সে কথা বললে কি করে চলে রানী ময়া আপনার আঠোডের গোপাল আমায় তাতুল করে করলো হ্যাঁ সেটা ঠিক বলতে পারবো না গো তোমাদের মহারাজ বললেন আমার মাথায় নাকি কাকের ইয়ে তাই দৌড়ে মাথা ধুতে গেলাম উমা মাথায় যে জল ঢেলেছি অমনি হর হর করে বেগুনি রঙে মুখ ভর্তি হয়ে গেল গো তাই আমার মনে হয় এ সবই তোমাদের মহারাজের কার সাজি আমি রং খেলবো না বলেছিলাম বলে এই উল্টো চাল চেলেছেন মহারাজকে দোষ দেবেন না রানিমা আসলে রং খেলবেন না বলে আপনারা তিনজনই তো ধনুক ভাঙা পান করেছিলেন তাই বাধ্য হয়ে আমি এই চাল চেলেছিলাম তুমি সকালে এসে প্রসাদ নেবার বাহানায়। আপনার মাথায় গুঁড়ো রং ঢেলে দিল ট্যাঁপা আর পুঁচকে ফুল ছেঁড়ার অছিলায় মন্ত্রী স্ত্রীকে ঘরের বাইরে বের করে আনলো আর আমারটা বাড়িতে তো হাড়ি ফট লাল বেগুনি আর বাদুড়ে মিলে একেবারে সব রং রং গোপাল তোমার পেটে পেটে এত রং যখন একবার মেখেই ফেলেছি তখন চলো সবাই মিলে রং খেলা যাক দাদু আমাদের আজ আর দাঁ আজ তোদের সকলকে পেট ভরে রসগোল্লা খাবো আমি তুমি রসগোল্লা খাওয়ালে আমি খাবো সন্দেশ কি বলাকি কি বল্যা তাহলে এবার গলা ছেড়ে বলা যাক होली হ্যাঁ होली হ্যাঁ